আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, কিন্তু একটু অসুস্থ। সবাই আমার জন্য দোয়া করবেন। আমাদের ছাদের উপর বসে আছি, রোদ খাচ্ছি, সকালের রোদটা গায়ে লাগাচ্ছি, কারণ একটু অসুস্থ, গলা ব্যথা, গায়ে জ্বর, মানে ঢোক গিলতেও ব্যথা করতেছে, তো হঠাৎ করে ঠান্ডা, তো প্রচণ্ড গলা ব্যথা, খুব খারাপ লাগতেছে। তো ভাবলাম একটা ভিডিও তৈরি করি আর আপনাদের সঙ্গে আমার কিছু কথা শেয়ার করি। আমি যদি কারো অসুখের কথা শুনি বা কারো বিপদের কথা শুনি, আমি থাকতে পারি না, আমি চলে যাই। কিন্তু আমি এমন একটা মানুষ যে আমি অসুস্থ হয়ে থাকলে, 2 দিন না খাই থাকলেও, শ্বশুর বাড়ির কথা তো বাদ দিই, বাপের বাড়ি কেউ খোঁজ নেয় না, বাপের বাড়ির লোকজনেরাও কেউ খোঁজ নেয় না, বা আমার যে স্বামী সেও কোনোই খোঁজ নেয় না। সে সকালে উঠে অফিসে চলে যায়, রাতে আসে। তো থাক, এই কথাগুলো আর নাই বলি, কিন্তু আজকে কেন জানি আপনাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা করছে। আমার আশেপাশে যাদের সঙ্গে আমি মিশি, যারা আমার বন্ধু, যারা আমার বান্ধবী, তাদের কথা বলি। যখন আমার অনেক সুখ, আমার অনেক ভালো সময় কাটছে, তখন তারা আমার বাড়ি ছাড়ে না। এমনকি আমি তাদের উপর রাগ করে যদি কয়েকটা কথা বলি যে আমার বাড়ির থেকে এখন যাও, ভাল লাগতেছে না, তাও যায় না। বলে কি, আপনি রাগ করেন আর যাই করেন, আপনার কাছ থেকে যাব না, ভালো লাগে আপনার কাছে থাকতে। কারণ তখন তো আমার সুখ, ঠিক আছে, মানে বকা দিলেও যায় না, ঘাড় ধরে বের করে দিলেও যায় না। আর একটু সমস্যার ভিতর পড়ছি, একটু অসুস্থের ভিতর পড়ছি, একটু বিপদে পড়ছি, সেই মানুষগুলো মানে একটু বিপদে পড়ছি, যদি তাদের কাছ থেকে কিছু চাই বা সাহায্য চাই বা হেল্প চাই, তার আগে তারা আমার বাড়ি ছাড়ছে। তাদেরকে আর দাবড়ানো লাগেনি, তারে দিয়েও লাগেনি। তো এটাকে কি বলে বলেন তো? তারা আসলে কি আমার প্রকৃত বন্ধু? তারা আমার কি ভালো বন্ধু? আসলে তারা স্বার্থপর, স্বার্থ হাসিল করার জন্য আমার সঙ্গে মিশে। যখন স্বার্থ হয়ে যায় তখন আমাকে চিনে না। আমি এরকম অনেক ধোকা খাইছি। আমি যাকেই বেশি ভালোবাসি সে আমাকে সব থেকে বেশি কষ্ট দিচ্ছে। তো কি করব? কিন্তু একটা কথা কি জানেন, যারা আমাকে কষ্ট দিছে তারা সুখে নাই, তারা সুখে নাই। তারা না পারতিছে আমার কাছে আসতে, না পারতিছে আমার কাছ থেকে একদম সরে যেতে। কিন্তু আমি তাদের কাছ থেকে একটু মুখ ফিরিয়ে নিছি। কারণ কি জানেন, আমি কিন্তু বুঝতে পারছি সে আমার প্রকৃত বন্ধু না, সে আমার বিপদের বন্ধু না। আমার বিপদের সময় যে আমার পাশে থাকবে সে আমার বন্ধু। কথাগুলো বলতে অনেক কষ্ট লাগছে, কিন্তু আজকে কথাগুলো না বলে থাকতে পারতেছি না। দেখেন, আমি অসুস্থ, কিন্তু আমার পাশে কেউ নেই। যখন আমি সুস্থ তখন আমার পাশে অনেক মানুষ, কারণ কি জানেন, তখন তো আমি তাদেরকে রান্না করে খাওয়াতে পারবো, তাদেরকে যত্ন করতে পারবো। আর এখন অসুস্থ, যদি আমাকে এক প্লেট ভাত তাদের বাড়ি থেকে এনে দিতে হয়, এই জন্য আর কি আমার কাছ থেকে সবাই দূরে গেছে। তারা আমার ভিডিও দেখে, ভালো মন্দ সব ভিডিও দেখে, কিন্তু যখন আমি ভালো কিছু রান্না করি ওটা নিয়ে বলে, সেটাতে এসে কমেন্ট করে, একা একা খাচ্ছেন, আমরা কি পর। আর যখন এদের অসুস্থতার ভিডিও দেখি, লাইক কমেন্ট তো দূরত থাক, দেখে চোরের মতন পালে চলে যায়। তো আমরা এরকমই, আমরা পাঁচ ভাই বোন মানুষকে খুব ভালোবাসি, খুব আপন করে নিই, আর সেই মানুষগুলোই আমাকে অনেক কষ্ট দেয়।